কিছুক্ষণ আগে দাদা নদীতে গেছিল চরে, খেওলা জাল ফেলে মাছ ধরেছে।
আমার পাঠাতে হবে না, তুমি ইউটিউবে বলে দাও না, দিলে চলে আসবে।
এখানে বিভিন্ন ধরনের মাছ আছে।
কিচ্ছু পাঠাতে হবে না, তুমি ইউটিউবে বলবে গোপা কাঞ্জিলাল কার মন্দির, কার মন্দির রিমি ঝিমি বাজে গোপা কাঞ্জিলাল, তুমি এক্ষুনি বলে দাও কার মন্দির রিমি ঝিমি বাজে গোপা কাঞ্জিলাল।
ধরো এটা, ধরো এটা, ধরো, এইগুলো ধরো। এটা তোমরা দেখো, ওই গদের মধ্যে কষ্ট করে এটা হচ্ছে বাগদা চিংড়ি আছে। বাগদা চিংড়ির সাইজটা দেখো, কালারটা দেখো, কালারটা জাস্ট কালারটা দেখো,
হ্যাঁ, এক্ষুনি বলবে কার মন্দির রিমি ঝিমি বাজে গোপা কাঞ্জিলাল নবীন, ব্যাস এটা বললে চলে আসবে।
ঠিক আছে, বাগদা। এছাড়াও পার্শের বাচ্চা আছে।
একটু শোনো অর্গানটা কি, মানে কিবোর্ডটা কি সুন্দর যাচ্ছে।
হ্যাঁ, এটা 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 হচ্ছে খোকা, ছেলে মাছ বলি অ্যাকচুয়ালি। হ্যাঁ, ছেলে মাছ, ছেলে মাছের বাচ্চা আছে, প্লাস ট্যাংরা, এটা পার্শে, এটা পার্শে।
কারেন্ট কারেন্ট নাই, কি হলো কারেন্ট?
হ্যাঁ, মোটামুটি আমি মাছ জানি, চিনি, ভালোবাসি তো মাছকে। আর এইটা হচ্ছে ছেলে, এটা ছেলে, এটা হচ্ছে আমুদি।
আমাদি
তোমরা দেখে নাও আমুদি মাছ, কালারটা দেখো, একটু জ্যান্ত মাছ সব।
বাবা
বাবা ঘাটে গেছে, ঘাটে ঘাটে।
এটা হচ্ছে, এটাও, এটা কি মাছ?
ভোলা মাছের বাচ্চা,
এটা ভোলা মাছ, ভোলা মাছের বাচ্চা, ঠিক আছে। মাছ, এটা চিংড়ি, এটা বড় চিংড়ি, এটা
না,
বারোটা চিংড়ি,
এটা বাগদা নাকি দিদি?
এক্ষুনি মাছ ধরে এলো।
বারোটা চিংড়ি।
বাউটা, বাউটা চিংড়ি, তাই তো? বিভিন্ন ধরনের মাছ আছে।
তোদের রান্না করেছিল?
বাকি তোমাদেরকে কিছু বলার নেই, তোমরা দেখো।
মানে আমাদের
এই দেখো নড়ছে, নড়ছে, এটা চিংড়িটা নড়ছে মনে হচ্ছে।
আমাদের ওইখান থেকে গিয়ে কাকাদের বাড়ি গেছে।
সব বাঁধা মোটামুটি কমপ্লিট।
হাঁড়ি ওই রে রাখবো, তুই তুই নিয়ে নে।
জঙ্গলে এই কাঁকড়া দেখো, কত কাঁকড়া, এগুলো সব বিক্রি হবে। এইটা দেখো, এইটা এগুলো নিয়ে যাবি তো? আজকে ভালো গরম পড়েছে।
এই পড়ে পড়ে।
এটা গ্রেডের কাঁকড়া ভাগাভাগি হচ্ছে।
এ সকালে শুধু এক দাঁড়া পেয়েছি বড় বড় জল।
সাইজটা দেখো, সুন্দরভাবে সাজানো। এটা হচ্ছে কাঁকড়া, চিংড়ি মাছ, এটা পার্শে মাছ, ডাল ভাত, ফাটাফাটি রান্না, মানে ভাবা যায় না। তো শুরু করছি, সঙ্গে থেকো।
মোটামুটি দাদার বাড়িতে এসেছি, রাত 10:30, আমরা খেতে বসেছি। দাদা সকাল থেকে প্রচুর বিজি ছিল, ভোরবেলায় যাবে কাঁকড়া ধরতে। মোটামুটি সব দোন রেডি করে রেখেছে। আর এখন আমরা খেতে বসেছি। সুমনও আছে, সুমন এখানে, সুমনও আছে। সুমন একটু দূরে, আমার থেকে দূরে আছে, ঠিক আছে। ও সারাদিন থেকেছিল। আমরা প্রচুর জার্নি করেছি, জার্নিটা অনেকটা লং হয়েছে। তো সঙ্গে থেকো। দিদিও অনেক কষ্টে রান্না বানিয়েছে।
তারপরে নিজে বাদুড়।
এই জায়গাটা মাছ আছে না? এই জায়গাটা
হুম।
জালটা নিয়ে আসবি? হ্যাঁ
নিয়ে এলে হবে না, ওই টান ঢুকছে না, জাল পড়লে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে এলো, এমন জায়গায় মাছটা আছে, জাল ফেললে উঠবে না জালে।
হ্যাঁ, কেন?
ওই সাইডটা খালা আছে না, তোমার জাল উঁচুতে এসে পড়লো, ওই খালাতে বেঁধে যাবে।
হ্যাঁ আচ্ছা। সকালে গুড মর্নিং, গুড মর্নিং। আর সকালে দাদা মাছ ধরতে গেছিল, হয়ে গেছে? চ। দেখো তোমরা কত কত রকম মাছ ধরেছে। এই মাছটা দেখো, ফাটাফাটি মাছ। দেখি দিদি একটু, বেশ তো লাফাচ্ছে গো।
পালিয়েছে, আর একটা ছিল পালিয়েছে, লাফিয়ে
হ্যাঁ দেখো মাছটা দেখো জাস্ট, লাফিয়ে কোথায় পালিয়েছে,
ওই জলে পড়ে গেছে।
কত বড় মাছ দেখো। এটা কি গলদা না বাগদা? এটা হচ্ছে কিং বাগদা। দেখো বাগদা ফাটাফাটি ব্যাপার। দেখো কত বড়, খুব লাফাচ্ছে। মাছ তো দেখিয়েছি অনেকগুলো, কিন্তু এই বাগদা দেখো, এটা বড় বাগদা। প্লাস এখানে আরো এটা হচ্ছে বগো মাছ আছে, এটা বগো মাছ আছে। বগো মাছ তোমরা হয়তো দেখেছো। মাছটা দেখো, এই মাছগুলো সকালে ধরা হয়েছে। চিংড়ি মাছ টিংড়ি মাছ আছে, পাশে আছে।
ড্যামে কি
কই?
তো সঙ্গে দেখো।
কালকে এদিকে।
ঠিক আছে তো,
তুমি বসে থাকো চুপচাপ।
অসুবিধা নেই তো?
না না।
গাছ ফাছ ড্রাইভার লোক আমাকে একা কিনতে লেবু।
সুমন, মনে হচ্ছে একটু ভয় লাগছে আমার, বুঝলি?
হুম।
অসুবিধা নেই তো?
না তুমি বসে থাকো, হাত হাত উপর থেকে নাও,
শিওর তো? এদের বেঁকে যাচ্ছে,
বাঁকু ওটা কিছু হবে না,
এই বেঁকে যাচ্ছে এদিকে।
তুমি বসে থাকো, তোমার মন নড়বে না, ওটা যা বাঁকু আমি তুমি যাচ্ছি, তুমি চুপ করে বসে থাকো।
আরে মানে জল দিচ্ছি কেন? ওপারে যাচ্ছি, কবে গেছি নিজের মনে নেই। এই তো গেছি একবার গেছি।
সুমন, সুমন তুই ব্যাক কর, ব্যাক কর, ছেড়ে দে।
হুম বলো, কেন ভয় লাগছে?
হ্যাঁ, এটা ভয় লাগছে, ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর, ভয় লাগছে আমার, এটা ভয় লাগছে সিরিয়াসলি
তুমি বসে থাকো, আমি তো বলছি চুপচাপ বসে। হ্যাঁ হ্যাঁ চুপ করো তুমি, শুধু চুপ করে বসে থাকো, বুঝতে পারছো?
আমার।
তুমি শুধু ফোনটা ধরে চুপ করে বসে থাকো, এখন না আমি পার করছি, নড়বে না মোটে, উপর থেকে হাত নিয়ে নেবো।
হ্যাঁ,
হ্যাঁ
আমার এতে উঠলে তো ভয় লাগে।
কোথায় উঠলে, কোথায় উঠলে, কোথায় উঠলে?
হ্যাঁ নৌকায় ভয় লাগে। হলুদের নৌকায় কি হয়েছে?
হ্যাঁ ঠিক হয়ে গেছে।
হয়ে গেছে তো কাদাতে বুঝবে তো বলছে।
এটা ছোট না? এই পাটটা ছোট না?
হুম হুম
এই পাটটা ছোট না?
উপরটা কার মানে খুলে নিলে তো হয়েছে। কি টান, এই ডবল টান শালা, উপরে যেতে হয় না, মানে এর এতটা দূরে গেছিলাম সাঁতার কেটে কেটে, আবার ওরা ব্যাগে চলে গেছি সাঁতার কেটে কেটে।
এটা
ওই মানে যত ধারে যাই ঠাই পাই না, আর ধমতে এরকম হচ্ছে আমার। আমি সাঁতার অত ভালো তো ওরা চলে গেছে।
ও টানেই চলে যাবে নাকি?
না টানে ওইদিকে চলে যাবে, আমার তো ইসে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ও আমাকে পুরো ভিজিয়ে আমার বইটাতে ঝাড়া মেরে নেবে ওখান থেকে।
টান আছে না?
হ্যাঁ
চলে তো
বাবা কখন আসবে?
বাবা বেরিয়ে যাচ্ছে,
এই তো মানে শুধু জল, আমরা লাইভে দাঁড়াবো কোথায়?
আমি তো নেমে যাচ্ছি, তো কোনো সমস্যা না।
ওখানে দাঁড়ালে অসুবিধা নেই তো?
না
চলে এসেছি নাকি?
হুম
ঝাড়া মেরে চলে আমি মাছ নড়া বিশাল।
সঙ্গে থেকো।
আসবে না, ঘুমিয়ে ঘুমিয়ে না। হুম।
জঙ্গলে মোটামুটি ঢুকে গেছি। সুমনকে বলেছিলাম, সুমন বলছে দাদা তোমার একটু রিকোয়েস্ট আমি রাখবো, কিন্তু এই ডোমাতে আছি। আমরা একদম নেটের ধারে চলে এসেছি। এখানে নেট আছে, নেটটা ছিঁড়ে গেছে অলরেডি। আর আমরা ডাঙাতে যাব, ও ডাঙাতে নিয়ে যাবে। এটা হচ্ছে নেটের দিকটা আছি, দেখো নেটটা মোটামুটি ছিঁড়ে গেছে। ভেতরে আরেকটা নেট দেওয়া আছে নাকি সুমন?
না না,
এটাই লাস্ট।
হুম, এই আসছি আসছি আসছি।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম, নেমে পড়ো।
হ্যাঁ
জল কম, জল কম, নেমে পড়ো।
হ্যাঁ,
জল কম, জল কম।
জল নেই,
এখানে নেমে পড়বো?
হ্যাঁ হ্যাঁ,
নেমে পড়ে কী করবো?
নামও বলছি, নাম
যেখানে দাঁড়াবো আসুক আরেকজন কেউ না।
আমি তাকে নিয়ে আসি।
তাকে নিয়ে আসবি মানে?
আচ্ছা, যে আরেকটা ছেলে আসবে, আরেকটা ছেলে আসবে না?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই সেরেছে, এইখানে দাঁড়াবো, অসুবিধা নেই তো?
হ্যাঁ, না না,
চল আমি নিয়ে
প্রথমেই বলি, তোমরা দেখতে পারো ওইখানে ওয়েট করছে ডোমা নিয়ে, ডোমাতে যাব। আর সবচেয়ে বড় কথা, এই মোবাইল নিয়ে নিয়েছি, দুটো মোবাইল। একটুখানি জাস্ট ঘুরে চলে আসবো, আমাকে ব্যাক করতে হবে। বাকি এখানে তোমরা দেখতে পাচ্ছ জল উঠে গেছে, ঠিক আছে? তো সঙ্গে থেকো।
তুই চালিয়ে পারবি না।
তো ভাই আছে সঙ্গে, তোমরা দেখতে পারো। এটা পুরো ভেতরটা আমরা ঢুকে গেছি। এই হচ্ছে নেট, নেটের এপারটায় আছি আমরা। কত সুন্দর, কত নিস্তব্ধ জঙ্গল সত্যি। না ওদিকে যাওয়ার দরকার নেই, স্যার এখানেই দাঁড়ানো, এখানেই থাক। এটা পুরো জলে ভরে গেছে, এদিকটা পুরো শুকনো আছে। বাকি ওদিকে নৌকোতে উঠে কি খাড়িতে যাবো নাকি?
খাড়ি বললে
ওদিকে কোনো খাড়ি নেই, ঢুকে যাবে না?
না, এমনি হেঁটে যেতে হবে মনে হয়।
আচ্ছা
ও জানে, ও এখন যাবে।
সঙ্গে থেকো। জঙ্গলে আমরা ওয়েট করছি, আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে। বাকি তোমরা দেখতেই পাচ্ছ জল আস্তে আস্তে উঠছে, অনেকটা জল উঠে গেছে। কারণ জল উঠলে আমাদেরকে আর একটু ভেতরে যেতে হবে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে ফাটাফাটি ব্যাপার।
তো সঙ্গে থেকো। তো মোটামুটি আমরা জঙ্গলে ঢুকে গেছি। এটা একদম ইন্টেরিয়ার জঙ্গল আছে। সুমনকে বললাম, সুমন বলছে বেশি ইন্টেরিয়ার যাওয়া যাবে না দাদা, এখানে জল আস্তে আস্তে বাড়ছে। আমরা ডোঙা করে এসেছিলাম, নৌকো না ডোঙা, মানে বুঝতে পারছো কচ্ছপ দিয়ে কত কী হচ্ছে। যাই হোক, এখানে এবার পুরো দেখতে পারো পুরোটা জল আস্তে আস্তে জমে যাচ্ছে। আর কিছু কিছু জায়গায় ডাঙা আছে, ওই কিছু কিছু জায়গায় ডাঙা আছে, ঠিক আছে। বাকি তোমরা সঙ্গে থাকো, বেশিক্ষণ থাকবো না জলের ওপর। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো।